তুই ছাগলটা নিয়ে বাড়ি যা, আমি পাইছি আলার পালার।
এই ও মা, আল্লাহ, ও আপনি,
তুই আর জায়গা পাও না, আমার বাড়ি এসে আমার ছাগল চুরি করতেছে, আমার ছাগল চুরি করতে, আমার ছাগল চুরি করতে, দড়ি লই আয়, ছাগল বান্দার দড়ি লই আইছি, পাইছি চোরটা লই, দুধের দড়ি লই।
ও মুরব্বি, আমার ভুল হয়ে গেছে, আপনি আর ছাড়বেন মুরব্বি। এই ছাড়বেন আমারে নিয়ে। আপনার যে মন পরিষ্কার সেটা বুঝে যাচ্ছে। যার মন বড় তার দেহটাও বড় হয়, শরীরটাও বড় হয়। ঠিক।
আব্বা আব্বা আমাকে হাতে ছাগলটা দেখি না, বেন হেলে লাদি হেলে যেই দিন নাই।
সকালে তো বাইন্দে থুই আসলাম ছাগলটা,
এখন দেখি না।
সব কয়টা হয়ে গেছে বেখেলি বেখলি। তোর মা কি হারে মাথা দিয়ে বসে বসে কি মোবাইল টেপে খালি, আর তুই ছাগলটাই তো লক্ষ্য করতে পারো না, খালি বসে বসে পাবজি খেলাও।
মুই তো বেন হেলে গেলাম ছাগলটা দেখতেন পাইনি আমি, মোর দোষ।
আমি এই ছাগলটা দিয়ে কুরবানি দিব, আমি কত শখ করে কিনছি, আলার করে একটাও শুনছি না।
ও আব্বা, এটা মগো ছাগল না?
ওইরকমই তো লাগে।
যাই যাই ঠাইছে তোর মগো ছাগল
আরে না বেটা, পথে ঘাটে অপরিচিত মানুষ এমনি ধরা যায়? যদি বাইসেন্স আমাকে না হয় একটু কায়দা হইতে জিগাইতে হইবে। দাঁড়া, বলান দে, বলান দে।
মগো মগো লাগে। ও কাকু, কাকু, আব্বা বলায়, আব্বা বলায়।
আমি ভাই একটু খারাপ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ অনেক ভালো।
আব্বা ছাগল এটা মগো না?
আচ্ছা, এই ছাগলটা কি আপনাদের?
হ্যাঁ আমাদের,
আপনাদের না, তা কই লইয়ে যাইতে আছেন?
আমরা তো ছাগল কিনা বেচা করি, ওই মকসেদপুরিতে ছাগলটা কিনলাম, আবদেলপুর হাটে তুলবো আর কি, বুঝেছেন?
তা পথের ভিতর বেশি ফেলান যায় না, তাহলে আমরা লইয়ে লইতাম।
আসলে হয়েছে কি, এই আমরা এই ছাগলটা বিক্রি করবো যে কুরবানি দেবে তাদের কাছে।
আমি তো কুরবানি দেবো, কুরবানির জন্যই কিনতে চাইতে আসি।
কি মিল হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আসলে কুরবানি দেবে তো, লোকটার মন ভালো, এনে এই কামটা সারা যায়।
না অসুবিধা নেই।
এখন এই তাহলে আপনি যদি নেন তাহলে দেওয়া যায়।
তা কত আপনার কি দাম দর?
আপনার সাথে আপনি মুরব্বী মানুষ, আপনার দাড়ি দেখে মনে হচ্ছে আপনি খুব আল্লাহ আল্লাহ মানুষ। আসলে কুরবানির জন্যই তো মনটাই চাই যদি ফ্রি দিয়ে দিতে পারতাম। তা যেহেতু একটা ইনভেস্ট করা, তো ওর কিছু টাকা আমার কিছু টাকা দিয়ে ব্যবসাটা করা, ঈদের সময় বোঝেনি। আপনি আমার কিনা দাম আছে 12,300 টাকা, আপনি 13,000 টাকা দিলে আমাদের 700 টাকা লাভ হবে। আমি 400 নেবো, 300 দেবো, ঈদের সময় তো।
না শোনেন, ওই 13 মেরো বুঝি না, একদম 10,000 দেবো, দিলে দেন, নাইলে দেখেন কি করবেন।
দেখেন আমাদের কিনাই আছে 12,300 টাকা, আপনি 13,000 টাকা দিলে 700 টাকা হয়তো আমি 400 নিতাম, ও 300 নিত। তা আপনি শোনেন একটা কথা বলি, মুরব্বীরে যা মনে করছি তা না, শয়তানের আটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন ঠিক আছে, শোনেন, কুরবানি দেবেন?
হয় হয়,
আমাকে দুজনের একটা শখ ছিল যে আমরাও একটু কুরবানিতে শরিক থাকবো। তা আমাদের আসলে অত টাকা নেই তো, তা আমাকে তো 11,300 টাকাতে কিনা, তা আমি ওই 1,300 টাকা কুরবানির মধ্যে শরিক থাকবো। আপনি 10,000 টাকাই দেন, অসুবিধে নেই।
আস আস আসেন চা খাই। লেনদেনের মাধ্যমে একটা সম্পর্ক তৈরি হইল।
আসলে ভাই আপনার সাথে যে আমার কি মনের মিল, আর আপনার সাথে যে ছাগলে কুরবানিতে অংশ নিতে পারলাম, তুই মাইন্ড করিস না যে
না
না রে, আমরা ভাই বেরাদার
সব জায়গায় লাভ করতে হয় না।
না না না
মানুষ।
হ্যাঁ তাহলে চা খাওয়াই যায়,
না, আমি মাইন্ড করিনি উস্তাদ।
আচ্ছা ওই যে ওই ফুপকান্দায় দোকান আছে, আসেন চার দোকানে বসি।
হ্যাঁ যাই,
তাহলে চা খাওয়া যায়।
হ্যাঁ তাহলে চলেন।
লোকটা ভালো আছে।
হ্যাঁ
তুই বাড়িতে দড়ি লিয়ে। মাশাআল্লাহ, ছাগলটা স্বাস্থ্য ভালো আছে, গেরস্ত অনেক যত্ন করে পালছে মনে হয়। আহ,
আমরা যে সে ছাগল কিনি নে, আর আমার যে সাইগ্রেড ও ছাগল চয়েছে সেই পারফেক্ট। তবে
দেখি বোঝা যাইতেছে।
মুরব্বী একটা কথা আমার মনের মধ্যে খালি মনে আছে, একটু বলি।
কি বলেন দেখি এদিকে একটু দেন।
এই আসলে মানে আপনার যে মন পরিষ্কার সেটা বুঝে যাচ্ছে। যার মন বড় তার দেহটাও বড় হয়, শরীরটাও বড় হয়।
ঠিক ঠিক ঠিক।
গোশত মানে কুরবানি ছাগল না দিয়ে যদি উনার দেওয়া যাইতো তা মনে কর গ্রামের লোক খাই শান্তি পাইত।
হ্যাঁ
আচ্ছা মিয়া ভাই, ছাগল তো এখন তো আপনারা আমার ভিতরে একটা ভালো আন্তরিকতা হয়ে গেছে, আমরা বন্ধুর মতো দিই মনে করেন, আমরা ছোটকালের গেদাকালের বন্ধু। তো ফ্রি মাইন্ডেড কথা জিগিয়ে। হ্যাঁ, আপনি আসলে কি ছাগলটা কিনছেন নাকি কায়দা ওইদা করছেন আর কি? না এমনি জানার জন্য আর কি। এমনি ছাগল তো আমাদের কিনা বেচা কমপ্লিট মনে করেন, কারণ টাকাটা দিয়ে আর ছাগলটা নিয়ে যাবো।
পাশের গ্রামতে তো নিয়ে, এই গ্রামে বললে অসুবিধা নেই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ওই না না, মকসুদপুর নিয়ে আসছিলাম, মকসুদপুর নিয়ে আসছিলাম না।
হ্যাঁ আপনার সাথে আমার যে আন্তরিকতা হলো, আপনি যে আমার যে মহব্বত করেছেন, এটা আসলে অস্বীকারযোগ্য।
হুম হুম
তা এই জন্যই আমি আপনার সাথে সত্যি কথা বলি। আসলে মকসেদপুরিতে আমরা ছাগলটা নিয়ে আসছি মানে কি, সত্যি কথা বলতে ছাগলটা আমরা চুরি করেছি।
আচ্ছা, তা কোন বাড়ির দিয়ে করছেন?
বলা ঠিক হবে?
না না না, ঠিক হবে না, ঠিক হবে।
না বলেন, সমস্যা নেই, দরকার আমরাও মাঝে মধ্যে একসঙ্গে খেপ মারলাম, সমস্যা কি, বন্ধু না এখন।
ও
ও
আসলে আপনি তাহলে কওয়া যায়।
হ্যাঁ,
হ্যাঁ
বলছি কি, ওই যে আপনার পাঁচিল দিয়া যে বাড়িটা, ওই উঠোনের মাঝখানে দেখলাম যে ধান নেড়ে দিয়া রয়েছে, আর এই যে মুরগির ঘর, এটা আপনারা কি বলেন বরিশালের ভাষায়?
কি বল সাইডে একটা
খোপ খোপ, হ্যাঁ,
মুরগির খোপ দুইটা ওই কর্নারে, ওখানে আবার জবা ফুল গাছ লাগানো,
হলুদ রং করা দেওয়াল।
দেয়াল হলুদ, দেয়াল হলুদ রং করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যা তথ্য পাই আর পাই গেছি, খুব ভালো কাম করছে বাজান।
ও বাবা,
তুই ছাগলটা নিয়ে বাড়ি যা, আমি পাইছি আলার পালার।
এই ও মা, আল্লাহ, ও আপনি
তুই আর জায়গা পাও না, আমার বাড়ি এসে আমার ছাগল চুরি করতেছে, আমার ছাগল চুরি করে, আমার ছাগল চুরি করে, দড়ি লই আয়, ছাগল বান্দার দড়ি লই আয়, কি পাইছি চোরটারে, দুধের দড়ি।
ও মুরব্বি, আমার ভুলে গেছে, আপনার পাই ধরি মুরব্বি, এই আমারে দিয়ে।